সোনার কেল্লার একটা ওই ব্যাকগ্রাউন্ডের একটা ফিল রেখে পুরো, কারণ যেহেতু সোনার কেল্লায় যকের ধন, তো খুব স্বাভাবিকভাবে ওই যাতে নস্টালজিয়াটাও আস্তে আস্তে, মানে কারণ সবাইকার মধ্যে যেটা 1974-এ রিলিজ করেছিল, মাঝখানে আমরা অনেকবার দেখেছি ছবিটা যদিও, কিন্তু এখন আবার একটা মুকুল বড় হয়ে গেছে এবং মুকুলের জীবনে এখন কি হচ্ছে, সে এসে এবার রুবি চ্যাটার্জি আমার ক্যারেক্টারের নাম, এবং সে একজন সাইকায়াট্রিস্ট। আর তার সঙ্গে কি করে পুরো ব্যাপারটা মানে জুড়ে গেছে বিমল, সেটাই অ্যাকচুয়ালি বলার বক্তব্য।
আমার মনে হয় এবার যদি হ্যাঁ।
বলো প্লিজ।
সায়ন্তন যেরকম পরমদা বললো আর কি, যে সায়ন্তন খুবই soft spoken, O he does not like to show his work আর কি, যেটা মানে আমি কি দারুণ কাজ করেছি দেখো এই জিনিসটা, যার থেকে আমি এই ফ্র্যাঞ্চাইজ জয়েন করি। এবং সাগরদ্বীপে যকের ধন যেই স্কেলে যেভাবে বলা হয়েছিল সেটাকে টপ করা খুব ডিফিকাল্ট ছিল, কিন্তু মানে সেটাকে এই সোনার কেল্লায় যকের ধনে তার সেটাকে ছাপিয়ে যাওয়াটা it was a very difficult task, এবং সেটা সায়ন্তন আমার মনে হয় দারুণভাবে করেছে। তবে আমার মনে হলে তো হবে না, সকলের মনে হতে হবে যারা ছবিটা দেখতে আসবেন। তো আমার ধারণা যেরকম সবাই বললেন আর কি, যে ছোটদের জন্যেও অনেক রকম জিনিসপত্র রয়েছে ছবিতে, মাঝ বয়সীদের জন্যেও রয়েছে, বড়দের জন্যেও রয়েছে। তো আমার মনে হয় ইকুয়ালি সবার কাছে এটা আপিল করবে বলে আমার ধারণা। এখন গরমের ছুটির মধ্যে আসছে, সকলে মিলে যাবেন, বন্ধু বান্ধব নিয়ে, পরিবার নিয়ে। আমার ধারণা খুব ভালো লাগবে ছবিটা।
এবং অ্যাকশনও আছে অনেকটা।
প্রচুর, মানে কি নেই।
প্রচুর। ও যা ডিগবাজিটা খেয়েছে না বাবা।
আচ্ছা, এই ডিগবাজিটা মানে এটা বলে দিই, ডিগবাজি খেতে গিয়ে একটা ছোট করে চোট লেগেছিল আর কি, যেই কারণে সেটা বারবার ফিরে আসছে। তবে এই ধরনের একটু অ্যাকশন সিকোয়েন্স করতে গেলে টুকটাক চোট লাগে।